আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ কৃপায়। আমরা সৌদি আরবের আকাশে আজকে আমরা চাঁদ দেখতে এসেছি, নতুন চাঁদ, বিকেলবেলা। এখন সৌদি আরবের যে হারামান শরীফের যে পেজ রয়েছে তারা কিন্তু প্রতি মুহূর্তে আপডেট দিচ্ছে। আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা, চাঁদ দেখার কোনো ফুরসত নেই, তবুও আমরা এসেছি সওয়াবের জন্য, চাঁদ দেখতে এসেছি, বাইরে এসেছি, এই ঘোরাঘুরি করতেছি, মানে এই মুহূর্তের লাস্ট টাইম বিকেলবেলা, তো আমরা চাঁদ দেখতে এসেছি। এখন কিন্তু এই যে রোজা এবং তারাবি আরবি মাস কিন্তু চাঁদ দেখার উপর নির্ভরশীল, ঠিক আছে? চাঁদ দেখবেন তারপর রোজা রাখবেন, এটা হচ্ছে কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে কি করো, ঈদ উদযাপন করো। তো কারণ চাঁদ দেখা কিন্তু একটা সওয়াবের কাজ। যারা চাঁদ দেখার জন্য আসবে বা চাঁদকে ও বিকেলবেলা এসে খোঁজাখুঁজি করবে, এরা কিন্তু সওয়াবের ভাগীদার হবে। তো সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের বাইরে চলে আসা, যদিও আকাশে প্রচণ্ড মেঘলা এবং সৌদি আরবের যে হারামান শরীফানের যে পেজ রয়েছে সেখানে কিন্তু তারা প্রতিনিয়ত আপডেট দিচ্ছে এবং তারা কিন্তু অলরেডি এই যে বড় বড় ক্যামেরা, বড় বড় বায়োস্কোপ, টেলিস্কোপ যাই বলি আমরা, সব কিছু কিন্তু নিয়ে তারা নেমে পড়েছে, তারা আপডেট দিবে। তারপরও যেহেতু আমরা অনলাইন থেকে আপডেট পাবো, যদি আমরা আপডেট পাবো ইয়া থেকে অনলাইনের মাধ্যমে বা বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে আমরা আপডেট পাবো, তারপরও আমরা এসেছি মানে সওয়াবের নিয়তে খোঁজাখুঁজি করতে। এবং হাদিস শরীফে এটাও আসে আর আছে, যদি কোনো বৃহত্তর এরিয়ার কেউ চাঁদ না দেখে, চাঁদ দেখার জন্য কোনো চেষ্টা না করে, তারা কিন্তু গুনাহের ভাগীদার হবে, এটা কিন্তু আছে। আর যদি কেউ একজন বৃহত্তর এরিয়ার কেউ একজন চাঁদ দেখে, তারা কিন্তু সবাই কিন্তু সেখান থেকে গুনাহমুক্ত হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ মানে সওয়াবের নিয়তে এসেছি এবং চাঁদ দেখার জন্য তো কোনো ফুরসত নেই, যেহেতু আকাশ মেঘলা, আমরা জানবো। এবং সৌদি আরবের যে ইংলিশ নিউজ পেপার রয়েছে সৌদি গ্যাজেট, সেখানে কিন্তু তারা নিউজ দিবে এবং অলরেডি আমি দেখেছি যে চাঁদ দেখার জন্য তারা কি নিউজটা দিয়েছে, এবং দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা তারা দিয়েছে। তো আমরা নিউজ পাবো এবং চাঁদ দেখা মাত্র কিন্তু একটা দোয়া আছে, সে দোয়াটা আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। যদি আমরা চাঁদ না দেখি কেউ, তারপর আমরা পড়ে নিব আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এটা হচ্ছে দোয়া, নতুন চাঁদ দেখার দোয়া। আর চাঁদ দেখার পরে কিন্তু আমরা কি করব, রোজা রাখবো, ঈদ উদযাপন করব ইত্যাদি ইত্যাদি, কারণ চাঁদ দেখার উপর কিন্তু নির্ভরশীল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে ঠিকঠাক মতো রোজা রাখার, 30টা রোজা রাখার তৌফিক দান করেন এবং সাথে সাথে সালাতুত তারাউইহ সহ 5 ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করেন। যেহেতু নামাজও ফরজ, রোজাও ফরজ, একটা ছেড়ে একটাকে আমরা কিন্তু কি করব না, ছেড়ে দিতে পারবো না। তাছাড়া রমজান হচ্ছে একটা আমাদের একটা অফার, এটা আল্লাহ তাআলা অফার দিয়েছেন। যারা গুনাহগার রয়েছেন, যারা সারা বছর গুনাহ করেছে, তাদের জন্য কিন্তু এটা অফার রমজান মাস। আল্লাহ তাআলা ডাবল ডাবল সওয়াব দিবেন। তো সে বিষয়ে আমরা অনেক জানি, সবাই জানেন, যেহেতু আমরা মুসলিম, অ্যাজ এ মুসলিম আমরা সব কিছু জানি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন নেক্সট ভিডিওতে।